আসসালামু আলাইকুম। আপনারা জানেন গত লাস্ট উইকে আমাদের একটি ফ্রি লাইভ সেশন ছিল, যেখানে আমাদের 5 থেকে 6টি ক্লাস হয়েছে। তো ওই ক্লাসে যারা উপস্থিত ছিলেন, অর্থাৎ ফ্রি লাইভ সেশনে, তারা অবভিয়াসলি জানেন আমরা গত উইকে গোল্ড অ্যানালাইসিস করেছিলাম, অর্থাৎ গোল্ড মার্কেটের নেক্সট ডেস্টিনেশন কোথায় ছিল বা নেক্সট ডেস্টিনেশন কোথায় হতে যাচ্ছে। তো যারা যারা অংশগ্রহণ করেছিলেন তারা ডেফিনেটলি জানেন আমরা আমাদের যে গত লাইভ সেশনে আমাদের টার্গেটেড ছিল হচ্ছে আপনার 4150 লেভেল, যা গত উইকের শুরুতেই আমাদের হচ্ছে টার্গেট ফিল আপ হয়েছে। কারণ গত উইকে যখন আমরা অ্যানালাইসিস করেছিলাম তখন মার্কেটটি ছিল এই পোর্শনে, অর্থাৎ এই যে এই লেভেলে মার্কেট ছিল। আমরা এখান থেকে আশা করেছিলাম যে এই সাপোর্ট নিয়ে, অর্থাৎ এখান থেকে মার্কেটের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে 4100 ফার্স্ট, দেন হচ্ছে আপনার 4100 ফার্স্ট ছিল, দেন হচ্ছে আপনার যে আমরা টার্গেট করেছিলাম 4100, 4100 থেকে কিছুটা হয়তো কারেকশন নিবে, কারেকশন নিয়ে আমাদের নেক্সট টার্গেট হবে 4150, যেটা অলরেডি আমাদের গত উইক মানে এই উইকের শুরুতে সেটা কি করেছে, ফিল আপ হয়েছে। তো এখন আমরা চলে আসি যে আমাদের যে আমরা যে অ্যানালাইসিসটা করেছিলাম এটা আসলে কিসের ভিত্তিতে। তা আপনি অবভিয়াসলি আমরা একটু ব্যাখ্যা দিব সেটা কিসের ভিত্তিতে। আমরা আমাদের যে লজিকটা ছিল, আপনারা জানেন যে একটা মার্কেট যদি নতুন একটা হাই ক্রিয়েট করতে যায়, অর্থাৎ নতুন একটা হাই ক্রিয়েট করার প্রয়োজন হয়, তখন মার্কেটকে অবশ্যই অবশ্যই মার্কেটকে একটি লো, অর্থাৎ কি করতে হয় যে লিকুইডিটি নিতে হয়। লিকুইডিটি নেওয়ার পর কেবল মার্কেট তার প্রপার শক্তিটা পায়। যখন আমাদের এই মার্কেটটা এইটুকু লিকুইডিটি নিছে, অর্থাৎ এই যে লিকুইডিটি পয়েন্টটুকু ছিল, এই লিকুইডিটিটুকু যখন নিল, নেওয়ার পর আমরা মার্কেটকে অ্যানালাইসিস করেছিলাম, অর্থাৎ আমাদের ফ্রি লাইভ সেশন ক্লাসে আমরা অ্যানালাইসিস করে দেখেছিলাম যে আমাদের যেহেতু এই লিকুইডিটি নিয়েছে, অর্থাৎ যদি মার্কেট তার এই পোর্শন অর্থাৎ এই লেভেল যদি ব্রেক করতে না পারে, আমাদের মার্কেটের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে 4100 হবে, দেন 4100 থেকে হচ্ছে আপনার নেক্সট হচ্ছে 4150 লেভেল, যেটা আমাদের উইকের শুরুতেই কাভার করেছে এবং সেটা 4200 পর্যন্ত পৌঁছে গেছে। অর্থাৎ আপনি যদি লাইভ সেশন ক্লাসে যুক্ত হতেন এবং অ্যানালাইসিসটা যদি একটু আপনার মতো রিসার্চ করার চেষ্টা করতেন, অর্থাৎ আমরা যেহেতু অ্যানালাইসিসটা শেয়ার করেছিলাম, আপনি সেই অ্যানালাইসিসটা নিয়ে যদি একটু চেষ্টা করতেন, অর্থাৎ আপনার সিস্টেমের সাথে অ্যাডজাস্ট করে আপনার সিস্টেমে যদি মার্কেট হতো, যে আপনার সিস্টেমে পরে মার্কেট, সেভাবে যদি আপনি এন্ট্রি নিতেন, তো মোর দেন আপনি 200 মোর দেন কত 200 পিপস, সরি 2000 পিপস, 2000 পিপস আপনি গেইন করতে পারতেন। অর্থাৎ যেহেতু আমরা 4150, তার মানে হচ্ছে 1500 পিপস আপনি গেইন করতে পারতেন। সরি,